এবার আপনি আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ থেকেই ডাউনলোড করতে পারবেন trade license. হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনারা কোনো রকম ওয়েবসাইটে না গিয়েই আপনার হোয়াটসঅ্যাপ থেকে trade license আপনি ডাউনলোড করে নিতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আমরা চলে এসেছি আমাদের মোবাইলে। মোবাইলে আসার পর আমরা হোয়াটসঅ্যাপ ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন জিপি ইনফরমেশন নামে একটি নাম্বার আমরা এখানে সেভ করে রেখেছি। নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা ভিউ কন্ট্যাক্টে গেলাম, এখানে নাম্বারটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা বলা হচ্ছে গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার এর হোয়াটসঅ্যাপ চ্যাটবোর্ড। আপনারা যদি নিচের দিকে আসেন এখানে নাম্বারটি দেখতে পাবেন। নাম্বারটি হলো six two nine one two six five eight five four. তো এই নাম্বারটি আপনারা সেভ করে নেবেন আপনাদের মোবাইলে। সেভ করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা হাই লিখে সেন্ড করবেন। হাই লিখে সেন্ড করার পর কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন, দেখবেন আপনাদেরকে এখানে ভাষা সিলেক্ট করতে বলা হবে। তো আমরা বেঙ্গলি বা বাংলা সিলেক্ট করলাম। আবার কিছুক্ষণ আমরা ওয়েট করব। দেখুন এখানে আমাদের কাছে দুটি অপশান এসছে, একটি হলো জনপরিষেবা সংক্রান্ত, আরেকটি হলো চাকরি সংক্রান্ত। তো আমরা জনপরিষেবা সংক্রান্ত এটি আমরা সিলেক্ট করব, কিছুক্ষণ ওয়েট করব। এখানে বলা হচ্ছে অনুগ্রহ করে একটি পরিষেবা বেছে নিন। নির্বাচন অপশানে আমরা ক্লিক করব এবং এখান থেকে তিনটি অপশান বর্তমানে আমরা পাচ্ছি। একটি হলো ট্রেড এনওসি ডাউনলোড, বাড়ি অনুমোদন ডাউনলোড এবং গেস্ট হাউস বুকিং। আমরা ট্রেড এনওসি ডাউনলোড অপশানটি সিলেক্ট করব এবং সেন্ড করে দেব। সেন্ড করার পর কিছুক্ষণ ওয়েট করলে নিচের দিকে একটি অপশান আমাদের কাছে শো করছে, বলা হচ্ছে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটি উল্লেখ আছে সেটি লিখুন। অর্থাৎ ট্রেড লাইসেন্সের আবেদন করার সময় যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনাদেরকে লিখে সেন্ড করতে বলা হচ্ছে। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটিকে লিখে সেন্ড করে দেব। মোবাইল নাম্বারটিকে লিখে সেন্ড করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং আমাদের কাছে দেখুন চলে এসেছে আমাদের সেবা ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। ট্রেড এনওসি কপিটি ডাউনলোড করতে নিচের বোতামে ক্লিক করুন, অর্থাৎ এখন ডাউনলোড করুন এই অপশানে আমাদেরকে ক্লিক করতে বলা হচ্ছে। তো আমরা এখন ডাউনলোড করুন এই অপশানের উপরে এবার ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখুন আমাদের কাছে পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেছে। আমরা পিডিএফ ফাইলটিকে ওপেন করে দেখে নিতে পারবো আমাদের trade license. তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে কোনো ওয়েবসাইটে না গিয়ে মাত্র দু এক মিনিটের মধ্যেই আপনাদের মোবাইল থেকে আপনাদের trade license download করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য।
আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।